আলাইকুম রহমতুল্লাহ। DS home YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আমি ডাক্তার এম এম ফেরদৌস। প্রতিদিনের মতো আজও চলে আসলাম নতুন একটি বিষয় নিয়ে, নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আলোচনা করব যে সকল শিশুরা কামড়ায়, একটুতেই রাগারাগি করে, কান্না থামানো যায় না, চিল্লাপাল্লা করে, লাথি মারে ইত্যাদি ইত্যাদি লক্ষণ দেখা যায়। এরকম যদি কোনো লক্ষণ কোনো শিশুর মধ্যে থাকে, তার এই শিশুর জন্য বা এই মানুষটার জন্য আপনি দুইটি জার্মান ওষুধ ব্যবহার করবেন। এই বিষয়ে আলোচনা করব। তাই এই বিষয়ে যারা জানতে চান তারা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখুন। বন্ধুরা, যে সকল শিশুরা একটুতেই কামড়ায়, মানুষকে কামড় দেয়, এরপরে অত্যাধিক রাগারাগি করে, চিল্লাপাল্লা করে, কথা শোনে না, এরপরে কথা শোনে না ইত্যাদি ইত্যাদি যদি কোনো সমস্যা দেখা যায়, মানে একটুতে চিল্লাপাল্লা করে, রাগারাগি করে, কামড় দেয়, এই সমস্যা অনেক শিশুদের মধ্যে দেখা যায়। তো এই সমস্যা কী কারণে হয়? এক নম্বরে মাতৃভিত্তিক সমস্যা থাকতে পারে, দ্বিতীয় নম্বরে জিনগত সমস্যা, কোনো সন্তানের উপরে যদি বা কোনো মানুষের উপরে যদি বদজেনের আচরণ করে, বদজেনের দৃষ্টি পড়ে, বদজেন বর করে, তাহলেও এই সমস্যা দেখা দিতে পারে। তো এই সমস্যা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আমি আপনাদের মাঝে দুইটি হোমিও ওষুধ নিয়ে এসেছি। এক নম্বরে যে ওষুধটির কথা বলবো, এই ওষুধটি হচ্ছে বেলাডোনা। বেলাডোনা 30, এই ওষুধটি 10 ফোঁটা করে তিনবার খাওয়ার আধা ঘন্টা আগে খাবেন, একটু কুসুম গরম পানির সাথে খাবেন। ওষুধটি অবশ্যই জার্মানি হতে হবে, ডাক্তার রেকওয়ে কোম্পানির ওষুধ নেবেন। দ্বিতীয় নাম্বারে যে ওষুধটির কথা বলব সেটির নাম হচ্ছে সিনা। এই সিনা ওষুধটি 30 অথবা 6 নেবেন। এটি 7 ফোঁটা করে তিনবার খাবার আধা ঘন্টা আগে অথবা খাবার আধা ঘন্টা পরে খাবেন। এভাবে যদি ওষুধগুলো নিয়মিত সেবন করেন তাহলে ইনশাআল্লাহ আপনার যে বাচ্চা কান্নাকাটি করে অত্যাধিক, একটুতেই রাগারাগি করে, কথা শোনে না, এরপরে দৌড়ে কামড় মারে ইত্যাদি ইত্যাদি লক্ষণ ইনশাআল্লাহ দূর হয়ে যাবে। তো বুঝতেই পেরেছেন যে ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ। আপনারা ওষুধগুলো কিনে একটু ব্যবহার করে দেখেন, ইনশাআল্লাহ 100% রেজাল্ট হবে। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। যদি উপকারে আসে তাহলে একটি লাইক দেবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন DS home YouTube channel.